আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাই বোন, আমি একটা নতুন উদ্যোক্তা খামারের খামারে চলে আসছি। কারণ আমাকে এখানে ডাকা হয়েছিল, ইনকিউবেটর একটা নিচ্ছে, আমি দিয়েছি। তো যাই হোক, ইনকিউবেটরটা ডিমটা আমার কাছ থেকে বসায় নেবেন, যার জন্য ডাকছিল। কিন্তু ওনার ছাদের উপর আমাকে যখন নিয়ে আসলো, বিভিন্ন রকমের বিষয়গুলো দেখতে পেলাম, যেগুলো আমার কাছে ভালো লাগলো। আচ্ছা, তো এখানে ছাদের উপরে যেগুলো করছে সেগুলো হচ্ছে এক ঘরে যে যে ঘরটা দেখছেন, যে ঘরে, এই ঘরে এখানে রাখছে ফার্মি মুরগি। এই জায়গাতে যেটা খুলতেছে এটা খামারি। হ্যাঁ, তো এইখানে এখানে রাখা আছে টাইগার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি। এইখানে এই যে ফার্মি মুরগি আছে দেখছেন ওই পাশে, এখানে দেশি মুরগি, টাইগার মুরগি রয়েছে। আরেক পাশে আছে যেখানে এই যে একই খামার করছে খামারির এটা। আরেকটা এই পারে আমি হয়তো দেখাতে পাচ্ছি না, এবারে খোলা যাবে। এই ঘরে আছে, এখানে আছে, এখানে কি টাইগার, টাইগার এবং পাহাড়ি মুরগি। এই যে
পাহাড়ি প্রায় তিরিশটার মতো আছে।
তিরিশটা এখানে পাহাড়ি মুরগি আমি ঠিকভাবে ওরভাবে দেখাতে পারছি না। এই যে এগুলো পাহাড়ি এবং পাহাড়ি আর কি
পাহাড়ি আছে, দেশি আছে, টাইগার আছে আপনার তিরিশটার মতো।
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে যাবো আরেকটা জায়গায়, আরেকটা যাবো যাবো আপনাদের দেখাবো, একটা ভালো জায়গায় যাবো। আর এদের জন্য পানি রাত্রের পরিবেশনের জন্য যে ওইখানে পানির ব্যবস্থা করা হচ্ছে। এইখানে একটা সবচেয়ে ভালো লাগার বিষয়, যেটা আমি সন্ধ্যার আগে লাইভে আসছিলাম, খুব ভালো লাগছিল। এইখানে কবুতর আছে, খুব ফাইন, যে অনেক কবুতর এখানে আছে। এই যে এই জায়গায় কবুতর রয়েছে অনেক। তো যাই হোক, নিচে আছে ইনকিউবেটর, নিচে আছে ইনকিউবেটর। তো এই খামার, এটাই খামারি। তো যাই হোক, নিচে আছে যেখানে সেখানে ইনকিউবেটর আসে, ওইখানে আমি ডিম বসাই দেওয়ার উপরে আসছি। সেই সাথে ছাগলও, ছাগলও, এই চার পাঁচটা বিষয়ের উপর উনি আছে। তো যাই হোক, ওই খামারির কাছ থেকে আমরা কিছু শুনবো। এই যে কবুতর, ফার্মি মুরগি, টাইগার মুরগি, পাহাড়ি মুরগি, দেশি মুরগি, ছাগল এবং ইনকিউবেটর মেশিনও আমার কাছ থেকে নিয়েছে। তো এই সমস্ত বিষয়, এই মানে এই এগুলাতে উনি কী জন্য আসতে যাচ্ছেন বা কী জন্য করতেছেন, কোন জায়গা থেকে করতেছেন বা সমস্ত কিছুই, যেহেতু আমি ক্যামেরার সামনে আসতে পারতেছি না, কেন ক্যামেরা ধরার মতো কেউ নাই, যার জন্য আমি ক্যামেরার সামনে আসতে পারছি না। এই নতুন খামারি, একটু আপনি যদি বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই খামারিতে আসা আমার ভালো লাগা থেকে, ভালো লাগা থেকে শুরু, ভালো লাগা থেকে আস্তে আস্তে যখন প্রফিট পাওয়া শুরু করি তখন তারপর থেকে আমার চাহিদাটা আর মানে ইচ্ছাটা আরও বেশি হয়ে যায় যে আমি অনেক বড় ধরনের কিছু মানে বেশি বেশি করে করব। পরে অ্যাট ফার্স্ট আমি দশ বারোটা কবুতর নিয়ে করেছিলাম, এখন আমার প্রায় একশো তিরিশ চল্লিশটার মতো আছে বাচ্চা দিয়ে কবুতর। প্রায় ষাট ষাট জোড়া রানিং পেয়ার আছে, যেটা আপনারা অলরেডি ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এবং ওই পাশে আমি মুরগি, পাহাড়ি মুরগি কালেকশন করেছি আপনার বান্দরবন থেকে, রাঙ্গামাটি থেকে, যেটা ওখানে আপনার আমার তিনটা বড় বড় মোরগ আছে, প্রায় তিন কেজি চার কেজি ওজনের। আর মুরগি আছে আপনার সাতাশটা, টাইগার মুরগি আছে তিরিশটার মতো, ফাউমি আছে তিরিশটার মতো, আর নিচে কিছু আছে।
সব মিলিয়ে আমি অনেক আশাবাদী ভবিষ্যতে।
আচ্ছা, একটা ইনকিউবেটর তো নিলেন আমার কাছ থেকে?
হ্যাঁ, একটা ইনকিউবেটর অলরেডি আমি জি আপনার কাছ থেকে একটা ইনকিউবেটর নিয়েছি, আপনার লোড ক্যাপাসিটি আড়াইশো ডিমের।
আমার কাছ থেকে। আচ্ছা, আস্তে আস্তে বাড়াবেন এই তো।
হ্যাঁ, আস্তে আস্তে ইনশাল্লাহ আমার চিন্তা ভাবনা আছে অনেক বড় ইনকিউবেটর নেওয়ার।
আচ্ছা
আপনি আজকে অ্যাট ফার্স্ট ডিম বসিয়েছি, আপনি হয়তো নিচে গেলে দেখতে পাবেন যে আমি ফার্মে ডিম বসিয়েছি এটা।
আচ্ছা আচ্ছা, আমরা নিচে একটু যাবো, নিচে একটু ইনকিউবেটর দেখার জন্য যাবো, একটু চলেন যাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, সম্মানিত দর্শক, এখন ওপর তলা থেকে আমরা নিচতলায় নামতেছি, নিচে রয়েছে, ওখানে ইনকিউবেটরটা একটু দেখাবো। এই যে এইখানে ইনকিউবেটর রাখা হয়েছে। আমি এখানে আসছিলাম এবং আমি সেটিংও করে দিয়ে গেলাম এবং ইনকিউবেটরে যে ডিম বসানো আছে, এই যে মিনি একটা ইনকিউবেটর থেকে আসলে একজন, হ্যাঁ দেখেন, একজন ছোট থেকে বড় হয়, উনি এই যে ছোট থেকে আস্তে আস্তে বাড়াচ্ছে।
আপনার চাইলে আমি ইনকিউবেটর দেখাবো।
তো সর্বশেষ একটু সর্বশেষ অল্প সময়ের জন্য এই যে, আচ্ছা একটু হ্যাঁ, আপনার পরিচয় দিয়ে অল্প অল্প সময়ের জন্য একটু একটু কথা বলেন একটু।
আমি অলরেডি পড়াশোনা শেষ করে আমি এটাতে উদ্যোগ নিয়েছি। আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, করে আমি উদ্যোক্তা হতে চাই। আমার ছাগলের খাম আছে, মাছের প্রজেক্ট আছে, ধানের আবাদ আছে, মুরগির কবুতরের যেগুলো আপনাদের দেখাইলাম এগুলা।
আচ্ছা
এছাড়াও আলাদা আপনার আলু আলুর আবাদ আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো গাছ লাগানো আছে।
আচ্ছা
চিন্তা ভাবনা আছে আরো অনেক অনেক বড় ধরনের কিছু করার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো বড় কিছু করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরা ধরেন আপনি আমার দিকে। তো যাই, সম্মানিত ভাই বোনেরা শুনলেন একজন নতুন উদ্যোক্তার কতগুলো প্রজেক্টের উপর। না আমি আসছি কিন্তু বিকেল পরে।